বউ মার ছেলেদের কৃতি এই শোনো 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 তুমি তো যতবারই আমার জন্য চা করে নিয়ে আসো একদম হাফ কাপ করে নিয়ে আসো বাড়ি থেকে এসব শিখে এসেছো না অর্ধেক করে দিতে সব কিছু ফুল কাপ নিয়ে আসবে ঠিক আছে মা আমি ফুল কাপই আনবো চাটা শাশুড়ি মাকে তাড়াতাড়ি দিয়াসি নইলে আবার আমার উপরে childa milli করবে এ বাবা সেই তো অর্ধেক কাপ হয়ে গেল চাগুলো পরে আবার নিয়ে আসতে হবে চা করে বেন ব্যাঙ লাগে না চা নিয়ে যাওয়া যায় নাকি কি যে আইডিয়া মায়ের ঘরের সামনে চলে এসেছি এবার কাজটা সেরে ফেলি এইবার একদম পারফেক্ট ফুল কাপ সামান্য চা আনতে যে কতক্ষণ লাগে এই নিন মা আপনার চা একদম ফুল ভর্তি ধরুন এই নিন যাক আজকে অন্তত ফুলকাপ চা নিয়ে এসেছ ধন্যবাদ খেয়ে নিন খেয়ে নিন বৌমা আজকে চাটা কিন্তু খুব